আজকে ভালো কিছু একটা ব্রেকফাস্ট খেতে ভীষণ ইচ্ছে করছে, তাই তারই প্রস্তুতি করছি। রোজ রোজ হয়ে ওঠে না, কয়েকদিন ধরে যা শীত পড়ছে, সকালবেলা ঘুম থেকে উঠতে প্রচণ্ড লেট হয়ে যায়। আর আমি যা ঘুম কাতুরে মানুষ, যত রাতই বলো জেগে থাকতে পারবো, কিন্তু সকালে উঠতে ভীষণই কষ্ট হয়। বড় ছেলের খুব মর্নিংয়ে স্কুল, ছটার সময় উঠতে হয়। তো ছটার অ্যালার্ম দিয়ে রাখি ঠিকই, ছটায় উঠে ছেলেকে ডেকে আমি আবার শুয়ে পড়ি। তারপর সাড়ে ছটায় উঠি, তো কোনো রকম ওকে টিফিন করে দিই, আর ও একটুখানি ভাত খেয়ে যায়। আলু সেদ্ধ ঘি বা বেগুন ভাজা ঘি এইসবই করে দিই, যেটা আর কি খুব সহজে চটপট হয়ে যায়। তার জন্য সেরকম ভালো কিছু ব্রেকফাস্ট করা হয় না, রোজ একটুখানি ভাতই খেয়ে নিই, যেহেতু ওরা ভাত খায়, নিজের জন্য আর আলাদা করে কিছু করে করে উঠতে পারি না। তারপরে সকালে পুজো দেওয়া থাকে। তো যাই হোক, আজকে বড় ছেলে স্কুল যায়নি, তো ভাবলাম আজকে একটু আলাদা কিছু ব্রেকফাস্ট তৈরি করি। এইদিকে ছোট ছেলে আর বর খেয়ে চলে গেছে, ছোট ছেলে স্কুলে গেছে, বর দোকানে গেছে। তো ভাবলাম যে methi porota বানিয়ে নিই, তার জন্য মেথি শাক কেটে নিলাম। তারপরে পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি, একটু ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো দিয়ে লবণ দিয়ে ভালো করে মেখে নিয়ে এই লেচিগুলো দেখতে পাচ্ছ করে রেখেছি। এটা কিন্তু আমি আটা দিয়ে করেছি, ময়দা না। ময়দা খাওয়া ভীষণই অস্বাস্থ্যকর, তার জন্য আর কি আটা দিয়ে বানাবো। আটার লেচিগুলোর ভেতরে সেই মেথির পাতার পুরটা ভরে নিচ্ছি। এই পরোটাটা না খেতে ভীষণ ভালো লাগে। আমি হচ্ছে মোবাইলেই দেখেছি, YouTube channel এই দেখেছি এই পরোটার রেসিপিটা। একদিন করেও ছিলাম, কিন্তু সেটার আর ভিডিও করা হয়নি। তো ভাবলাম যে আজকে যখন আবার বানাচ্ছি তোমাদেরকে একটু শেয়ার করি, তোমরাও করে খেতে পারবে। আর এই পরোটাটা বাচ্চারা খেতেও ভীষণ ভালোবাসবে আমি আশা করি, কারণ আমার ছেলেরাও প্রচণ্ড ভালোবাসে। তারপরে আমি প্রত্যেকটা লেচির ভিতরে সেই মেথি মাখাটা ভরে নিচ্ছি। চারটা করব, ছেলে বড় ছেলে দুটো, আমার দুটো। আর ছোট ছেলে আজকে স্কুলে কেক নিয়ে গেছে। এই সমস্ত খাবার খেতে আমার বড় ছেলে ভীষণ ভালোবাসে। আমিও যে খুব একটা ভালোবাসি না তা নয়, আমিও ভালোবাসি, কিন্তু আমি না খুব কম করি এই সমস্ত খাবার। আর হচ্ছে ভাজাভুজি, তারপরে তোমার স্ন্যাক্স টাইপের জিনিস আমি খুব কম বানাই। যদিও বা পরোটা বানাই, আমি ঘিয়ে ভাজারই চেষ্টা করি। ঘি খেলে ক্ষতি অতটা হয় না, কিন্তু তেলে প্রচণ্ড ক্ষতি হয়ে যায়। আর পরোটা বলো, লুচি বলো, আমি ময়দার পরিমাণটা খুবই কম দিই। পরোটাতে তো আমি ময়দা ব্যবহার করি না, আটা দিয়ে বানাই। লুচি করলে হয়তো আটার সাথে একটুখানি ময়দা মিশিয়ে দিই।
কারণ ময়দা খাওয়া কতটা খারাপ আমরা সবাই জানি। তো আমি শরীর স্বাস্থ্যতে খুবই সচেতন, যতটা মানে চেষ্টা করি বাচ্চাদেরকে হেলদি রাখার, কিন্তু তারপরেও বাইরে যখন যাওয়া হয় তখন প্রচণ্ড পরিমাণে ফাস্ট ফুড খাওয়া হয়ে যায়। কি আর করা যাবে, ছোট বাচ্চাদেরও তো ওদেরও তো ইচ্ছা করে, আমাদের বড়দের যেমন ইচ্ছা করে ওদেরও ইচ্ছা করে। তাই মাঝে মাঝে একটু বাইরের খাবার অ্যালাউ আছে, কিন্তু ঘরে খুব কম করি। যাই হোক, দেখো ঘিয়ে কিন্তু ভেজে নিচ্ছি, আর ঘিয়ের পরিমাণটা আমি কম দিয়েছি। গ্যাসের আঁচটাকে একদম স্লো করে দিয়েছি। আর যদি স্লো না করি তাহলে কি হবে বলো তো, ওপরটা পুড়ে যাবে আর ভেতরটা কাঁচা থেকে যাবে। তারপর এভাবেই আমি প্রত্যেকটা পরোটা ভেজে নিলাম। তোমরা চাইলে না এটা ত্রিকোণ শেপেও করতে পারো, আমি আজকে একটু গোল শেপে করলাম। এই পরোটাটা কিন্তু শুধু শুধু খেতেও ভালো লাগে, আবার বাচ্চারা চাইলে সসের সাথেও খেতে পারবে। তবে আজকে আমি এই পরোটার সাথে এমন একটা স্পেশাল রেসিপি রেখেছি, তোমরা দেখলে সত্যি অবাক হয়ে যাবে। অবাক না হলেও তোমাদের দেখতে ভীষণ ভালো লাগবে। আমি করব আজকে টমেটো আর begun varta. তোমরা যাই বলো না কেন, শীতের দিনে এই ভর্তার কিন্তু জুড়ি মেলা ভার, আমার তো ভীষণ ভালো লাগে। আগে শুধু শনি মঙ্গলবারেই খেতাম, মানে মা ঠাকুমার কাছে শুনে এসেছি শনি মঙ্গলবার খাওয়াই নাকি এই begun varta ভালো, বাদ বাকি দিনে খাওয়া যায় না। কিন্তু এখন আমি পারি তো রোজই খাই, মানে কোনো বাজ বিচার নেই যে এই দিন খাওয়া যাবে না ওই দিন খাওয়া যাবে না, এরকমটা নয়। তবে চেষ্টা করি বৃহস্পতিবার দিন বেগুন পোড়াটা না খাওয়ার, কারণ বৃহস্পতিবার দিন কোনো পোড়া জিনিস বা ভাত ভাজা এগুলো না খাওয়াই ভালো আমি মনে করি। সেটা আমি নিজের মন থেকে মানি, আমাকে কেউ বলেনি। তোমরাও কি আমার সাথে একমত এই বৃহস্পতিবারের ব্যাপারটা? তাহলে ছোট্ট একটা কমেন্ট করে জানিও তো। আর এই দেখো আমি সর্ষের তেল, লঙ্কা, লবণ, পেঁয়াজ কুচি দিয়ে বেগুন আর টমেটোটাকে বেশ ডলে ডলে মেখে নিচ্ছি। এই মাখা টাইপের জিনিসগুলো যত বেশি মাখবে টেস্ট যেন তার দ্বিগুণ হয়ে যায়। আর এই begun varta রেসিপিটা এমনই একটা রেসিপি, শুকনো রুটি বলো, পরোটা বলো, গরম ভাত বলো, যে কোনো কিছুর সাথেই কিন্তু দারুণ লাগে। আমি কিন্তু মাঝে মাঝে মুড়ি দিয়েও খেয়ে দেখেছি, খুব ভালো লাগে। দেখো পরোটাটা কত নরম হয়েছে। আমার এই রান্নার ভিডিওটা ভালো লাগলে সাবস্ক্রাইব করে দিও। সবাইকে অসংখ্য ধন্যবাদ।